তো আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। নতুন হলে অবশ্যই বেল আইকনটি দাবিয়ে দেবেন, ঠিক আছে, নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো pm Kisan Samman Nidhi প্রকল্পে যে 20তম কিস্তির টাকা, এই টাকা নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম আপডেট শুনছেন। দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা অপেক্ষায় আছেন কবে ঢুকবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে pm Kisan Samman Nidhi প্রকল্পের 20তম কিস্তির টাকা। তো বিভিন্ন জায়গায় বলা হচ্ছে 27 তারিখে ঢুকবে। কেন 27 তারিখ ডেটটি ভাইরাল হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা ফুল ডিটেলসে জানতে পারবেন আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং Banglar Khobor অফিসিয়াল চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনার রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে প্রত্যেকটা আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো pm Kisan Samman Nidhi প্রকল্পে যে 20তম কিস্তির টাকা, সেটা নিয়ে কী আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন কী বলা হয়েছে। বলা হচ্ছে যে pm Kisan Samman নিধির যে 20তম কিস্তির টাকা, এটা কবে ঢুকবে, pm Kisan Samman Nidhi প্রকল্পের বর্তমান কি আপডেট রয়েছে, কবে পাবো pm Kisan Samman Nidhi প্রকল্পের 20তম কিস্তির টাকা 2025। আপনারা প্রত্যেকেই জানেন যে pm Kisan Samman Nidhi প্রকল্প কেন্দ্র সরকারের কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের বাৎসরিক কিন্তু 6000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। প্রত্যেক কিস্তিতে আপনাদের 2000 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে, প্রত্যেক কিস্তিতে 2000 করে দেওয়া হয়। আর এবার যে 20তম কিস্তির টাকা আপনাদের দেওয়ার কথা, এই যে পিরিয়ডটা পড়েছে এটা মূলত কিন্তু এপ্রিল টু জুলাই, এপ্রিল টু জুলাইয়ের মধ্যেই কিন্তু 20তম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, বা এটা কিন্তু পিরিয়ড, এই 20তম কিস্তির পিরিয়ডটা পড়েছে এপ্রিল টু জুলাইয়ের মধ্যে। আপনারা জানেন আজকে হচ্ছে 21শে জুলাই, এখনও পর্যন্ত যেহেতু টাকা দিল না, এর ফলেই কিন্তু কৃষকদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ আজকে 21শে জুলাই, জুলাই মাসের মধ্যেই বা জুলাই মাসের আগেই টাকা দেওয়ার কথা, কিন্তু 21শে জুলাই হয়ে যাচ্ছে, এখনও pm Kisan Samman Nidhi প্রকল্পের টাকা দেওয়ার কোনো আপডেট নেই। তাহলে আমরা কবে টাকা পাবো? এটা কিন্তু অবশ্যই একটা খুবই খুবই ইম্পর্টেন্ট লাইন যে এপ্রিল টু জুলাইয়ের মধ্যে 20তম কিস্তির টাকা দেওয়ার কথা, কিন্তু আজকে জুলাইয়ের 21 তারিখ, আর হাতে মাত্র 10 দিন সময় রয়েছে, এখনও কিন্তু ঢুকলো না pm Kisan Samman Nidhi প্রকল্পের টাকা। তো কবে ঢুকতে পারে, এখানে কিন্তু একটা বড় সন্দেহ আছে যে জুলাই মাসে টাকা ঢুকবে তো। সমস্ত কিছুই ফুল ডিটেলসে আমরা আলোচনা করছি। তো কি বলা হয়েছে আপনারা যদি দেখেন একটু, আপনাদের যে 19তম কিস্তির টাকা, এই 19তম কিস্তির টাকা কিন্তু আপনাদের অফিসিয়াল সাইটে কিন্তু পিএম কিষানের যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে কিন্তু মেনশন করাই দেওয়া আছে যে 14ই ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি 2025 সালে ঢুকেছিল, ঠিক আছে। তো 19তম কিস্তির টাকা কিন্তু আপনাদের 24শে ফেব্রুয়ারি ঢুকেছে। এভাবে কিন্তু 20তম কিস্তির ক্ষেত্রেও কিন্তু আপনাদের এখানে কিন্তু ডেট দিয়ে দেবে, কিন্তু এখনও পর্যন্ত আজকে 21শে জুলাইয়ের ক্ষেত্রে হয়ে গেল, 21শে জুলাই পার হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু pm Kisan Samman Nidhi প্রকল্পের এইরকম কোনো ডেট মেনশন করা হলো না pm Kisan Samman Nidhi প্রকল্পের অফিসিয়াল সাইটে। অন্যদিকে কিন্তু এই মাসটাই শেষ মাস, জুলাই মাসের মধ্যেই দেওয়ার কথা টাকা এখনও ঢুকলো না। এটা কিন্তু একটা কৃষকদের ক্ষেত্রে একটা বড় সমস্যার সৃষ্টি হয়েছে।
তো কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আজ 21শে জুলাই pm কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা কবে ঢুকবে, এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তারিখ ভাইরাল হচ্ছে। এখনও কোনো তারিখ অফিসিয়ালভাবে জানানো হয়নি। দেখুন, এই এপ্রিল টু জুলাইয়ের মধ্যেই টাকা দেওয়ার কথা, কিন্তু আজকে 21শে জুলাই হয়ে যাওয়ার পরেও এই মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়ালি আপডেট জানানো হয়নি। তবে এই মাসেই টাকা ঢুকার কথা, যেটা এপ্রিল টু জুলাই, টাকা দেওয়ার কমপক্ষে কিন্তু 10 থেকে 12 দিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারিখ ঘোষণা করে দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম ইভেন্ট করে, যে পিএম ইভেন্টের যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে কিন্তু ডেট মেনশন করেন। সেখানে কোনো একটা জনসভা থেকে কিন্তু ফিজিক্যালি কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেন এবং ওই তারিখে কিন্তু প্রত্যেকের ব্যাংকে টাকা ঢুকে যায়। এমনকি অন্যদিকে pm কিষাণ সম্মান নিধির অফিসিয়াল সাইটেও তারিখ দেওয়া হয়, টাকা ঢোকার 10 থেকে 12 দিন আগেই দেওয়া হয়। তো আজকে 21শে জুলাই এখনও পর্যন্ত কিন্তু টাকা ঢোকার যে একটা নির্দিষ্ট ডেট, সেই ডেট ঘোষণা করা হলো না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকেও বলা হলো না বা কৃষিমন্ত্রীর পক্ষ থেকেও কোনো কিছু আপডেট দেওয়া হলো না। এখানেই কিন্তু কৃষকরা বিপাকে পড়েছে। এই এপ্রিল টু জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার কথা হলেও জুলাই মাস শেষের দিকে এখনও কিন্তু কোনো কিছু ঘোষণা করলো না। এবার এখনও এমনও কোনো আপডেট নেই, মানে এমন কোনো আপডেট নেই টাকা ঢোকার, এরকম কোনো আপডেট নেই। আজকে 21শে জুলাই দাঁড়িয়েও কিন্তু সেরকম কোনো আপডেট নেই। তাই টাকা যে জুলাই মাসে দেবে তা নিয়ে কিন্তু একটা বড় সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? কারণ টাকা ঢোকার 10 থেকে 12 দিন আগেই ঘোষণা হয় ডেট, তো জুলাই মাস প্রায় শেষে হয়ে যাচ্ছে, এখনও কিন্তু সেরকম কোনো কিছু ঘোষণা করা হলো না। তাই জুলাই মাসে যে টাকা ঢুকবে সেটাতে একটা বড় সন্দেহ দেখা দিচ্ছে, ঠিক আছে। তারপরও পরবর্তী কী আপডেট আসছে না আসছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করে দেবো। জুলাই মাসে টাকা ঢোকার হয়তো এবার খুব একটা বেশি সম্ভাবনা নেই। তারপরেও যদি আপনারা দেখেন যে 27শে জুলাই কিন্তু মান কি বাত বলে একটা কিন্তু ইভেন্ট রয়েছে pm কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে সাইট রয়েছে, সেখানে কিন্তু ডেট যে মেনশন করার কথা সেটা কিন্তু আপনাদের এরকম ইভেন্টগুলো হয়ে যাওয়ার পরেই দেশের প্রধানমন্ত্রী কিন্তু কোনো ডেট ঘোষণা করেন, তারপরেই কিন্তু সেখানে মেনশন করা হয়। তো এই মান কি বাত কিন্তু একটা ভার্চুয়াল ইভেন্ট, এটা কিন্তু ফিজিক্যাল নয়। আর দেশের প্রধানমন্ত্রী কিন্তু pm কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে ফিজিক্যালি কিন্তু বলেন। তো এই 27শে জুলাইও যে ডেট ঘোষণা হবে কি হবে না এটাও নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। আর বিভিন্ন জায়গায় বলা হচ্ছে 27শে জুলাই টাকা দেওয়া হবে, সেটাও কিন্তু এই মুহূর্তে সন্দেহের মধ্যে আছে। তবে দেখার বিষয় এই জুলাই মাসে টাকা ঢুকে কিনা। আমি তো বলবো আমার ব্যক্তিগত মতামত, জুলাই মাসে টাকা ঢোকার খুব একটা সম্ভাবনা নেই। আশা করা যায় যে জুলাই মাসে টাকা ঢুকবে না, বা ঢুকলেও সেটা একদম শেষের দিকে ঢুকতে পারে, ঠিক আছে। এবং বিভিন্ন জায়গায় বলা হচ্ছে 27শে জুলাই টাকা ঢুকবে, এটা কিন্তু 27শে জুলাই টাকা ঢোকার কোনো প্রশ্নই আসে না। সেদিন একটা ইভেন্ট রয়েছে প্রধানমন্ত্রীর মান কি বাত ইভেন্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন পরবর্তীকালে এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।